আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বিদ্যুৎ বিলের কাগজ রয়েছে। বিদ্যুৎ বিল পেমেন্ট করার জন্য অনেক সময় আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি হওয়া লাগে। আবার অনেক সময় দেখা যায় নির্দিষ্ট সময়ে বিদ্যুৎ বিল পরিশোধ না করতে পারলে এক্সট্রা একটা চার্জ দেওয়া লাগে। আজকে আমি দেখাবো শুধু 1 মিনিট সময় ব্যয় করে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। কোনো দোকান বা কোনো প্রতিষ্ঠান কোথাও আপনাকে যাওয়া লাগবে না। আপনার যখন ইচ্ছা আপনি তখনই বিদ্যুৎ বিল পরিশোধ করে দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। আমরা বিদ্যুতের বিল পরিশোধ করার জন্য সরাসরি বিকাশ অ্যাপটা ব্যবহার করব। আমরা বিকাশ সফটওয়্যারের মধ্যে প্রবেশ করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পে বিল বলে একটা অপশন রয়েছে, আমরা এই অপশনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ লেখা রয়েছে, আমরা বিদ্যুৎ অপশনে ক্লিক করব। তারপর যে গ্রাহক সেবাটা আমরা গ্রহণ করছি সেটা আমাদেরকে সিলেক্ট করা লাগবে। যেমন এখানে দেওয়া রয়েছে পল্লী বিদ্যুৎ, ডেসকো, নেসকো, ডিপিডিসি ইত্যাদি। তো আপনি যে প্রতিষ্ঠান থেকে এই সেবাটা গ্রহণ করছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আমাদের এলাকাতে যেহেতু পল্লী বিদ্যুৎ, সো আমি পল্লী বিদ্যুৎ সিলেক্ট করব। তার আগে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রিপেড নাকি পোস্টপেড। প্রিপেড হচ্ছে কার্ড সিস্টেম, যেগুলো বেশিরভাগ শহরাঞ্চলে থাকে। যখন সিমের মতো টাকা রিচার্জ করি তারপর সেখান থেকে আমরা আস্তে আস্তে খরচ করি কথা বলি, তো সেরকম কার্ডের মাধ্যমে সেখানে টাকা রিচার্জ করা লাগে। তারপর আস্তে আস্তে আপনি বিদ্যুৎ খরচ করবেন আপনার পেমেন্টের উপর ভিত্তি করে, মানে যত টাকা আপনি পেমেন্ট করেছেন ওই লিমিটেশনের মধ্যে আপনি বিদ্যুৎ খরচ করতে পারবেন। এটা হচ্ছে প্রিপেইড, পূর্বেই রিচার্জ করতে হবে। আর পোস্টপেইড হচ্ছে আগে আমরা খরচ করব, তারপর হচ্ছে বিদ্যুৎ বিল প্রদান করব। যেমন আমার হাতে একটা কাগজ চলে আসছে, আমি আগের মাসে কি পরিমাণ বিদ্যুৎ খরচ করেছি তার একটা অ্যামাউন্ট এই কাগজের মধ্যে উল্লেখ করা আছে। তো আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেইড দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেট একটা অলরেডি সিলেক্ট রয়েছে, আগস্ট 2025 সাল। তো আমি এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে এখনকার যে তারিখটা আছে আমি এই তারিখটা দিব। ওটা যদি আমি সিলেক্ট করি বা সিলেক্ট করা রয়েছে, এটা যদি আমি এগিয়ে যাই সামনের দিকে, তাহলে পূর্বের মাসের যে বিদ্যুৎ বিল সেটা আমরা দেখতে পাবো। তো আমরা যেহেতু সামনের মাসে যেটা চলে গেছে সেটা আমরা দিতে যাচ্ছি, মানে আমাদের হাতে যে কাগজটা এসেছে এটার বিল আমরা পরিশোধ করতে চাই, সেজন্য আমরা সেপ্টেম্বর দিলাম, কারণ এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, মানে যেই সময়ে আমি এই বিদ্যুৎ বিলটা পরিশোধ করছি আমরা এই সময়টা সিলেক্ট করে দেবো। তো সেপ্টেম্বর আমি সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে SMS account number দিন। এখানে অনেকে ভুল করে যে ফোন নাম্বারটা দিয়ে দেয়। তো এখানে SMS number বলতে যে কাগজটা আপনি হাতে পেয়েছেন সে কাগজের একদম উপরে দেখবেন গ্রাহক বা হিসাব নং লেখা থাকবে, একটা নাম্বার দেওয়া থাকবে এখানে, ওই নাম্বারটা হচ্ছে এখানে আমাদেরকে দিতে হবে। তো আমরা নাম্বারটা দেখে দেখে সুন্দর করে বসাবো। তো 13 ডিজিটের এই সংখ্যাটা আমরা এখানে তুলে দিয়েছি। তারপরে যে পে বিল করতে এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখন কথা হচ্ছে আমাদের নাম্বারটা তোলা সঠিক হলো কিনা এটা বোঝার একটা টেকনিক আছে। সেটা হচ্ছে এখানে অ্যামাউন্টটা দেখবেন, টাকা যে অ্যামাউন্টটা আমার বিদ্যুৎ বিলের কাগজেও দেখেন এখানে লেখা রয়েছে 1351 টাকা। সেমভাবে আমার ফোনেও দেখেন চলে আসছে 1351 টাকা। তার মানে এই নাম্বারটা আমাদের সঠিক হয়েছে। তারপর নাম্বারটা আপনারা ভালো করে মিলায় তারপর তুলে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বলছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, আমরা এই অপশনে ক্লিক করব। তারপর এখানে আমরা আমাদের অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দেবো। তারপর এখানে বলছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, যেভাবে আমরা পেমেন্ট করি এভাবে আমরা চাপ দিয়ে ধরে রাখবো এই জায়গাটা। তারপর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। আমরা পরবর্তী এই অপশনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন রিসিট ডাউনলোড বলে একটা অপশন রয়েছে, আমরা এই অপশনে ট্যাপ করব। তারপর আমরা যে পেমেন্টটা করলাম এই পেমেন্টের টোটাল একটা লিস্ট বা ডকুমেন্ট আমাদের সামনে এভাবে চলে আসবে। আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন গ্যালারিতে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, সমস্যা নেই। তো আমি একটা স্ক্রিনশট দিয়ে নিলাম।
আমাদের গ্যালারিতে এটা সেভ হয়ে থাক, তারপর আমরা ব্যাকে চলে যাব। তো এইভাবে সহজে কোনো হয়রানি ছাড়াই বিদ্যুৎ বিলটা আপনারা নিজে ঘরে বসে থেকে পেমেন্ট করে দিতে পারেন। এতে আপনার সময়ও সাশ্রয় হবে আর আপনার কোনো টেনশনও থাকবে না বিদ্যুৎ বিল পেমেন্ট করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাদের উপকার হবে। তো ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।